চোখ নামিয়ে কথা বলো, গলা নামিয়ে কথা বলো, থাপ্পড় মেরে দাঁত ফেলে দেব, পিটিয়ে সোজা করে দেব। Hey, hello everyone, I'm Sunita and welcome to my channel. তো আমি বলছি না যে এই কথাগুলো আমি বললাম সেগুলো আমি আপনাদেরকে বলেছি কিংবা আপনারা এক্ষুনি গিয়ে অন্য কাউকে বলুন। আসলে আজকে আমরা এই বাক্যগুলির ইংরেজি অর্থ শিখতে চলেছি, কারণ যদি আপনাকে কেউ কখনো এই ধরনের কথা বলে তার অর্থ তো জানতে হবে। আর বলা যায় না কোন সিচুয়েশনে কখন আমাদেরকে কোন কথা বলতে হয়। তো let's learn. তো গলা নামিয়ে কথা বলো, Keep your voice down. চোখ নামিয়ে কথা বলো, Keep your eyes down. আঙুল নামিয়ে কথা বলো, Keep your finger down. মুখ সামলে কথা বলো, Hold your tongue. ভাষা সংযত করো, Mind your language. আমি তোমাকে উচিত শিক্ষা দেব, I will teach you a good lesson. থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেব, I will slap off your teeth. পিটিয়ে সোজা করে দেব, I will make you flat by beating. তোমাকে লাথি মেরে বের করব এখান থেকে, I will kick you out from here. বেশি বার বেরো না, Don't grow so far. তুমি আর পার পাবে না, You won't get away more. সীমা ছাড়িয়ে যেও না, Don't cross your limit. আমার দিকে চোখ পাকিও না। এই সেন্টেন্সটির English মিনিং কি হবে? Let me know in the comment box. Thank you for watching, and if you like this video then please subscribe my channel and do like, share, comments. Bye bye.